এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না ইসলামের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে সবচেয়ে মর্মান্তিক বদর উহুদ খাইবার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট ছিল এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছি কজন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নী সদালাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস উবাইদা কি নাম বলেন হারিস বিন উবাইদা তুমি এই নিয়ে যাও। এটা তো হওয়ার পরের কথা একদম হিজরতের কথা আর কি তখন হুদ সন্ধিও হয়ে গেছে এবং কাজা অমর আদায় হয়ে গেছে এবং খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথা এটা যে হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাও তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্সিয়ানরা তো এখনকার ওই যে এই কন্টিনেন্টের নেটো আর ওই কন্টিনেন্টের চায়না রাশিয়ার মুখর যেটা বলতেছে তো সে গেল ওখানে সুরাহবিল আল গাস্তানি একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়ার তো সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বস দেখে কি করা যায় চিঠিতে লিখে আছে ইসলাম কবুল করেন আল্লাহ শান্তি বর্ষণ করবেন অসলিম তাসলিম ওই জন্য নবী সাল আসলাম চিঠিটা একটা রাষ্ট্রপ্রধানদের কাছে তো সে চিঠি পড়ে উদ্ধত আচরণ আমি এখানকার আমি রামাকে ওই মক্কার মেষপালকরা চিঠি পাঠায় ভাবতে কে চিঠি নিয়ে আসছে যে হারিস বিন উবায়দ আচ্ছা ওকে বসাও হারিস বিন উবায়দ রাদিয়াল্লাহুকে রাষ্ট্রদূত কিন্তু তিনি রাষ্ট্রদূতকে তারা নির্মম ভাবে হত্যা করল কথা বুঝতে পারছেন এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার সাহাবিকে কয়জন সাহাবিকে হত্যা করেছে দশজন বিশ জন একশো জন একজন একজন সাহাবিকে হত্যা করার প্রতিশোধ নেওয়ার জন্য একটা জিহাদি তৈরি করলেন বাহিনী কাফেলা তিন হাজার কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার পালক পুত্র বলা হতো এক সময় জায়েদিন কোন জায়দ তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরের একজন সাহাবি তার সাথে ছিলেন তার নাম জাহেদিন হারসা যখন তায়েদবাসী নবীজিকে মারছিলেন জাহেদিন হারসা রবি আল্লাহ মানু তার বুক দিয়ে নবীকে জড়ায় ধরেছিলেন যে আমার গায়ে আঘাত লাগুক তার গায়ে না লাগুক এই সাহাবি জাহেদিন হারসা রবি তাকে পতাকা দিয়ে বললেন এই মতার যুদ্ধের আমির হচ্ছে ইবনে হারসা যদি জাহেদিন হারসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফর ইবিন আমি তো আমার চাচাতো ভাই কোন জাফর যিনি আবিসিনিয়ায় গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশাহ নাজাসির সামনে কোরআন তেলাওয়াত করার সুরা মারিয়াম তেলাওয়াত করার কারণে বাদশাহ নাজাসির চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করেছে ওই বাদশাহ নাজাসিও পরে ইসলাম কবুল করেছে আলহামদুলিল্লাহ জাফর আদি আল্লাহ হানু পতাকা বহন করবে যদি জায়দিন হারুসা শহীদ হয় এরপরে যদি জাফরও শহীদ হয় পতাকা বহন করবে আমার আর এক প্রিয় ভাজন সাহাবি আবদুল্লাহ বিন রাহ রাদিয়াল্লাহু আনহু বিন রাহা যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য প্রতিভাশীল তার মধ্যে এই নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাটি তাউহিদের সংস্কৃতি এমনকি কাবা তাও করছেন তিনি তখন কাবা তাও করছেন বিদায় কাজাউমরা আদায় করার সময় নবীর সামনের সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফের দের আঘাত করার জন্য এ কাফেরা দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মানে এখানে ঘুরতেছে অমরবিলা বলছিলেন যে কাবা খাওয়াজ করার সময় তুমি এগুলো বলছো নবীজীবনের লোকে ছেড়ে দাও সে এমন এমন বাক্য তিলাওয়াত করতেছে মানে এমন বাক্য সে চয়ন করেছে যেগুলো কাফের অন্তরে বর্ষার চাইতেও বেশি বিদ্ধ হচ্ছে তাকে বলতে দাও এই হলো আবদুল্লাহী র হরা আল্লাহ নবীজীর অত্যন্ত প্রিয় মাধ্যম স্যার আব্দুল্লাহিন রা যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবিরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনের শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না হয় না এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে দাঁড়িয়েছে কত লক্ষ এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আন্ডফোর্সড আর এর সাথে তাদের সাহায্যকারী দলেও আছে আরো এক লক্ষ সৈন্য এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব আসলে কি সম্ভব সম্ভব না যুদ্ধ কিন্তু সম্ভব না আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করি কোন যুদ্ধে ইসলাম সংখ্যা গরিষ্ঠতা দিয়ে জিতে নাই ইসলাম জিতেছে ইমানের বদৌলত শুধু ইমানের বদৌলতে আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি নাই এখন এবার সাহাবিরা মাসোয়ারা করতেছেন রাত্রে বেলা আমরা কি করব কালকে যুদ্ধ করব। নাকি মদিনায় ফিরে যাব। নাকি রাসূলকে খবর পাঠাবো নাকি কোনো বিকল্প ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করব। কি করব। তখন সাহাবি ওই যে বললো আবদুল্লাহ রাহ রবি আল্লাহ দাঁড়ালেন তরুণ সাহাবি আপনাদেরকে বলতেছে তরুণ সাহাবি দাঁড়িয়ে বলছেন যে হে আমার ভাইয়েরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করবো শহীদ হব না হলে আমরা গাজী হব আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম সাহায্য আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা ওটার জন্যই তো আমরা এত দূরে এসেছি আমরা গাজী হই অথবা শহীদই হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লেখা থাকে তো তার এই মানে এমন ইমান ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম না আরবিতে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাহাবির আর দ্বিতীয়বার ভাবলেন না ঠিক আছে কালকে যুদ্ধ এবার পরের দিন যুদ্ধ শুরু হোক এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে পতাকা নিয়ে ছোটা আগায় যাচ্ছে এবং একটা আঘাত পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছেন এক পর্যায়ে জায়দি আল্লাহ হর এই মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপ করেন বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পরে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার শাহাদত হয় পতাকা পড়তে দেন নাই পতাকা নিয়ে এনেছেন জাফর ইবিনাল খান হাতে এবং জাফরাহান যুদ্ধ করতে থাকেন এত বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরা কাটা ঘোড়া ছিল সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলেন যে আমার যেন পালিয়ে যাওয়ার মন না উঠে পড়ে তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না পারে সাহিরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা এরকম আঘাতের দাগ দেখেছি একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় এরপরে তিনি বাম হাতে পতাকা উঠায় নেন কাফেররা বাম হাতটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে দেন নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা দ্বিখণ্ডিত হয়েছে এই খবর নবী সাল আলী হাসাল্লাম ওই মদিনায় বসে বসেই পাচ্ছিলেন তিনি বললেন এই মাত্র জায়দ শহীদ হলো এই মাত্র জাফর শহীদ হলো একটু তিনি কান্নার কান্নার রোল কান্নার ভাব চলে আসলো একটু পরে নবীজি হেসে দিলেন সাহিরা বলছেন আপনি হাসছেন কেন আসল্লাহ তিনি বলছেন যে জাফর এর ডান হাত প্রথমে কেটে গেছে তারপর বাম হাত কেটে গেছে আল্লাহ রব আলমিন তাকে এই দুইটা কাটা হাতের বিনিময়ে জান্নাতে দুইটা বড় বড় পাখা দিয়েছে এইটা দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন আর ফল খাচ্ছেন নাম হয়ে গেল জাফর আতায়ার জাফর আতায়া পাঠান এরপরে পতাকা হাতে নিলেন সেই আব্দুল্লাহ বিন রাহ রাদিয়াল্লাহু আন তিনি যুদ্ধ করতে লাগলেন এক পর্যায়ে এক পর্যায়ে তিনি একটু কান্না করেছিলেন সাহাবীরা বলেন আপনি ভয় কান্না করতেছেন জি না আমি ভয় কান্না করছি না বরং কোরআনের একটা আয়াত আমার মাথায় আসছে বলে আমি কান্না করছি সে একটা ছিল সুরা মারিয়ামের মধ্যে ওয়াইম মিংকুম ইল্লা ওয়ালিদুহা এটা হচ্ছে আপনার রবের একেবারে একটা চিরনির্ধারিত একটা বিষয় যে তোমাদের সবাইকে আবার বলছি ওয়াইম মানে তোমাদের সবাইকেই আবশ্যিক ভাবে ভাবে এই জান্নাত জাহান নামের উপর অবস্থিত এই পুলসিরাত পার হতেই হবে এটা তোমার রবের একটা প্রাচীন একটা মানে স্টেটমেন্ট এটা তোমাকে করতেই হবে সবাইকে করতে হবে এই আরেকটা মনে হয় আমার কান্না আসতেছে একজন তাকে একটা হাড্ডিওয়ালা গোষ্ঠ এনে দিয়েছিল তিনি সেই গোষ্ঠটা খাওয়ার জন্যে চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্যে এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করেছে হে আমার মন হে আমার মন তোমার নফস হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছ এখান থেকে পালিয়ে যাওয়ার জন্যে জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনেই আছে জানো শেষমেশ কি জীবন দেখেন কি কি ব্যক্তিত্ব কি ক্যারেক্টার কেমন গায়রত কেমন ইজ্জত কেমন সম্মান কি জীবন এরপরে তিনিও শহীদ হলেন পতাকা হাতে তুলে নিলেন আল্লাহর বীর খালেদ বিন তাকে পতাকা দেওয়া হয় তিনি কিন্তু তখন তিনি কিন্তু নতুন মুসলিম হয়েছেন উহত যুদ্ধের যে ক্রাইসিস এটা কিন্তু তার হাতে আর আমরা আদায় করতে গিয়ে নবীজি চিঠি লিখে দিয়েছেন ছোট্ট করে একটা একজনের তারা লিখিয়েছেন যে খালিদকে চিঠিটা পৌঁছে দিও ওখানে লিখা আছে খালিদ তুমি যদি কাফেরদের পক্ষ অবলম্বন না করে মুসলিমদের পক্ষ নিতা কতই না ভালো ঠিক আছে একটা তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে নিজে ইসলাম কবল করে আসতো এবং নবী হাসান তাকে কিন্তু আন্ডারস্টিমেট করেন নাই তার হাতে উল্টা তরওয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরওয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে সাইফুল্লাহ তুমি আল্লাহ তরোয়ারি এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন সবগুলোতে জয়লাভ করেছেন ওইখানে যদি আল্লাহ পতাকা তুলে নেন মোতার যুদ্ধে তারপরে সিরাতের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী ভোটের হাতে কোনো কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের সৈন্যকে বামে নিয়ে আসছেন বামের তাকে ডানে নিয়ে গেছেন সামনের তাকে পিছনে নিয়ে আসছেন পিছনে সামনে নিয়েছেন বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন তিরন্দা থেকে সামনে দিয়েছেন মানে ওদেরকে ভেবা চাকা খাওয়াই দিয়েছেন যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয় তো ওরা আস্তে আস্তে পিছনের দিকে যাওয়া শুরু করতেছে আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জুলে আসার চেষ্টা করতেছে পিছন দিকে ওরা ভাবতেছে পিছনের সামনে যদি আগাই হয়তো পিছন থেকে ওরা আরো সৈন্য নিয়ে আসছে আমাদেরকে একে দিতে এই আল্লাহ ভয় চাপায় দিলেন এরা পালায় চলে গেল তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত করা বললেন আমার হাতে সেই দিন নয়টা তরল ভেঙেছে আর সে সময় ছোট্ট একটা ইয়েমেনি এন দিয়ে আমি যুদ্ধ করেছি তার চিন্তা করেন কত কাফের মারা গেছে আর মুসলিমদের মধ্যে মাত্র বারোজন জন সাহাবি শহীদ হয়েছে মাত্র বারো জনকে তারা মারতে পারছে বাকিদেরকে মারতে পারবে এইগুলো হচ্ছে মহাকাব্য জাজল্লমান মহাকাব্য যেগুলো আমাদের এই প্রজন্মকে জানানো উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহর সন্তুষ্টি আল্লাহর দিন কায়েমের চেষ্টা আল্লাহর দিনের খেদমতের চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় শক্ত থাকবে ইনশাল এরকম অনেক ঘটনা আছে আমি আজকে আর বলা সুযোগ পেলাম না ইনশাল্লাহ আরো একদিন আল্লাহ যদি তৌফিক দেন ইনশাআল্লাহ তাহলে আমি আপনাদের সাথে আবার এগুলো ডিসকাশন করবো ইনশাল্লাহ তো শেষ করার আগে আমি জাস্ট দু একটা নাম উচ্চারণ করতেছি সেটা হচ্ছে আমার খুব পছন্দের একজন ব্যক্তিত্ব ইমাম হুসাইন রিউল নাম মনে আছে না তার কারবার মাঠের ঘটনা পরে জানেন এইগুলো মহাকাব্য তিনি সপরিবারে নিহত হলেন শেষ পর্যন্ত কিন্তু আত্মসমর্পণ করেন না করেছেন তিনি প্রস্তাব দিলেন আমাকে ছেড়ে দাও আমি মদিনায় চলে যাই আমাকে ছেড়ে দাও আমি মক্কায় চলে যাই ছেড়ে দাও আমাকে আমি কোনো সীমান্তে চলে যাই সেখানে জিহাদ করে শহীদ হই তারা কিন্তু সুযোগ দেয় নাই আমাকে বলেন যারা তাকে আক্রমণ করেছিল তারা কি কালিমা পাড়া মুসলমান ছিল না বলেন তারা কি কাফের ছিল তাহলে এখন কি ইমাম হোসেন যে এখানে প্রতিবাদ করলেন হাতে অস্ত্র উঠিয়ে নিয়ে যুদ্ধ করে শেষ পর্যন্ত শহীদ হলেন তার যুদ্ধটা কি কর্মকাণ্ড ছিল ঠিক অনেকে আছে আমাদের সমাজে তারা মনে করে যে মুসলিমরা যতই পাপ করুক না কেন ওদেরকে কিছুই বলা যাবে তাই এমন একটা কনসেপ্ট আমাদের সমাজে আছে মুসলিম তারা ভাই কালিমা করছে বলছে তাকে আপনি কেন এইভাবে চার্জ করেন আরে কালিমা তো আবদুল্লাহিন ওবায়ও কি কালিমা পড়ে নাই তাহলে কি আপনি তাকে মুমিন বলে গণ্য করবেন মনে রাখবেন একটা কথা যাকে তাকে কোনো যাকে তাকে কোনো ক্ষুদ্র বিষয়ে কাফেরও যেমন বলা যাবে না আবার যাকে তাকে মুসলমানও বলা যাবে না এটা বুঝতে হবে আমাদেরকে ইমান ভঙ্গের কারণগুলো আমাদেরকে শিখতে হবে যাকে তাকে যেমন আমরা কাফের তাকফির করব না ঠিক একইভাবে যাকে তাকে মুসলমান পাক্কা মুসলমান বলা যাবে না আল্লাহ তাকে আমাদেরকে তৌফিক দান করে ঠিক এইভাবেই উমর রাজি আল্লাহ একদিন ফজরের নামাজ দাঁড়িয়ে কেরাত করছেন পিছনে এক এক দাস এই ফাইরুস নাম ফাইরুস আবুল উলু একেবারে ধারাল ছুটি দিয়ে উমর রদি আল্লাহ হানহুকে দুই তিনটা আঘাত করলো উমর রদি আল্লাহ হান শহীদ হলেন এগুলো মহাকাব্য রচিত হয়েছে কারণ ইসলামের বীর সিংহদেরকে কেউ আসলে সামন থেকে মারতে পারে নাই কথা বুঝতে পারছেন ওইভাবে চোরা মারতে হয়েছে আল্লাহর কসম উমর অদিয়াল্লাহ যে জায়গায় শাহাদত বরণ করছেন ওই জায়গায় আমি দাঁড়াইছি ওই জায়গাতে আমি দেখে আসছি কোন জায়গায় তাকে শাহাদত বরণ করা ওখানে ওই ওইসব জায়গাগুলো জিয়া রাখলেও মনের মধ্যেই এই চেতনাগুলো জাগব সুফার আল্লাহ আলী তাহলে কুফার মসজিদে যাচ্ছেন রাস্তায় এক এক ব্যক্তি তাকে চোরাগুপ্তা হামলা চালিয়ে এক হত্যা করেছে আল্লাহর বীর সৈন্যদেরকে কেউ সামন থেকে আঘাত করার সুযোগ পায় না তো এগুলো হচ্ছে মহাকাব্য জাজল্যমান মহাকাব্য আরেকজন ব্যক্তির কথা বলে শেষ করে দিচ্ছি অনেক আছে ভাই বলতে থাকলে অনেক সময় লাগবে রাজি একটা জায়গার নাম ওখান থেকে কিছু লোক আসছে এসে বলছে আপনি কিছু আমরা ইসলাম কবুল করবো ট্র্যাপ ট্র্যাপ আপনারা কেউ ভালো করে খেয়াল রাখবেন এগুলা যে কেউ যখন তখন যাই বলবে হ্যাঁ হ্যাঁ করতে যাবেন না মানুষের কথার পিছনে ওদের কাজের পিছনে উদ্দেশ্য বোঝার চেষ্টা করবেন ঠিক আছে সবসময় কিন্তু আবেগে ভাস্ত হবেন আমরা কিন্তু এই জায়গায় ভুল করতেছি অনেকে অনেক ভুল হচ্ছে মাঝখানে আমরা বিনয়ের সাথেই তাদেরকে বলবো যে ওলামা ইকরামদের সাথে মাসোয়ারা করে সিদ্ধান্ত নিতে তাহলে ইনশাল্লাহ ভুলটা কম হবে ইনশাল ঠিক আছে তো তা নবীজি দশজনকে পাঠালেন তারা দাওয়াত তো কবুল করে নাই হঠাৎ রাজি নামক জায়গায় তাদেরকে ঘিরে ফেললো ঘিরে ফেলে তিন নিক্ষেপ করে দশজন সাহাবি সাতজনকে শহীদ করে ফেললো ট্র্যাপে ফেলছে ট্র্যাপে মানে এমনও আছে যে ওয়াজ মাহফিলে ডেকে মানুষ অনেক আলেমদেরকে মানে খারাপ কিছু করে ফেলেছে হ্যাঁ এরকম হিস্ট্রি আছে তো সতর্ক থাকতে হবে সতর্ক থাকার চেষ্টা করে এখন তিনজন সাহাবি যুদ্ধ চালিয়ে যাচ্ছেন তারপরও তার মধ্যে একজন হচ্ছেন খুবাইব রদি আল্লাহান কি নাম নাম বলেন খুবাইব রদি আল্লাহান তো খুবাইব রদি আল্লাহানুকে এক পর্যায়ে মানে আর কতক্ষণ পারা যায় একশো জন ঘিরে ফেলছে আমরা দশজন কয় তিনজন সাতজন শহীদ হয়ে গেছে তিনজন বাকি আছে কতক্ষণ পারা যায় তো তারা বললো যে তোমরা পাহাড় থেকে নেমে আসো তোমাদেরকে ছেড়ে দিব তিনজন মাসো করছেন না না নামা যাবেন নাম রেখে তারা আমাকে ধরে ফেল তারপরে বাধ্য হয়ে এক পর্যায়ে নামতে হয়েছে নামা সাথে সাথে একজনকে তারা মেরে ফেলছে বাকি দুজনকে তারা মক্কায় বিক্রি করে দিয়েছেন ওই মক্কার দুজনের মধ্যে একজন হচ্ছেন খোবাইব রাজি আল্লাহ আসিম রাজি নাম আসিম রাজি আল্লাহ আসিম রাজি আল্লাহ কেউ তারা হত্যা করেছে এবং তার লাশটাকে বিকৃত করার চেষ্টা করেছিল কিন্তু আসিম রাজি আল্লাহনু ওই সময় দোয়া করেছিলেন আল্লাহ আমার লাশকে কোনো কাফের হাতে বিকৃত হতে তুমি দিও না যুদ্ধ করতে করতে কথাটা বলেছেন কারণ বুঝতে পারছেন যে একশো জন ঘিরে ফেলছে ওদের একটা ট্রেডিশন ছিল লাশ বিকৃত করা আল্লাহ আমার লাশটাকে তুমি কোনো কাফারের হাতে বিকৃত করতে দিও তখন আল্লাহ রবুল আলমিন তার শাহাদাতে পড়ে এক ঝাঁক ভেমরুল পাঠায় দেন তারা তার গায়ের উপর বসে পড়ে কোনো কাফের তাকে হাত দিতে পারবে আল্লাহ বাকি এভাবে সাহায্য করে আর এইদিকে খুবাই রাজি আল্লাহকে বিক্রি করে দেওয়া হলো মক্কায় তাকে জেলখানা রাখা হচ্ছে তো খোবাইব রাজি আল্লাহ জেলখানায় বসে আছেন এটা একটু শুনেন আপনারা জেলখানায় বসে আছেন তার খুরের কাজের প্রয়োজন হয়েছে ছেলেদের প্রয়োজন হয় না খুরের খুরের কাজ তো বুঝতে পারছেন অ্যাডাল্ট আপনারা তো খুর চেয়েছেন একটা খুর আমাকে খুর দাও এখন কথা হচ্ছে খোবাইব রাজি আল্লাহ খুর চাইছেন খুর দেয়া হয়েছে তারা খুর দিচ্ছেন তো খুর কাজ শেষ করার পরে ওই কাফেরদের একটা বাচ্চা ছোট বাচ্চাটা দরাদারি করতে গিয়ে ওই জেলখানার ভিতরে ঢুকে গেছে খুব রাজি আল্লাহনের কাছে চলে আসে তো খোবাইব রাজি আল্লাহনু কিন্তু পারতেন তাকে করে ওখান থেকে বের না বসে আদর করতেছেন বাচ্চাটাই যার বাচ্চা সে তো আতঙ্কে এইবার তো অবস্থা খারাপ আমার বাচ্চাকে মেরে ফেললে তো সমস্যা তো খোবাইফ রাজি আল্লাহনু তাকে ছেড়ে দিলেন এবং আল্লাহ আল্লাহাক ওই জেলখানার মধ্যে আল্লাহর পক্ষ থেকে তাকে আঙ্গুর খাওয়া নেমেছে ওই সময় ওই আঙ্গুর কথা পাওয়া যাচ্ছে না কিন্তু জেলখানায় তিনি বসে আঙ্গুর খাচ্ছেন তো কাফেররা বলেছে নিজেরাই খোবাইবের চেয়ে শ্রেষ্ঠ কোন বন্দি আমরা কখনো দেখি না খোবাইবের চেয়ে শ্রেষ্ঠ কোন বন্দি আমরা কখনো দেখি না খোবাইব রাজি আল্লাহকে এর পরে মক্কার বাজারে নিয়ে যাওয়া হয় একটা গাছের কাছে নিয়ে গিয়ে শেষ করে দিচ্ছি লাস্ট পয়েন্ট তাকে সুলদণ্ড দেওয়া হয় কি দণ্ড শূলদণ্ড এটা আপনারা বুঝবেন না এটা এমন না যে গলায় ফাঁসি দেওয়া শুরুদণ্ড কি একটু সার্চ করে দেখেন লোহা পিছন দিয়ে মানে শরীর একটা পাশ দিয়ে ঢুকিয়ে আরেকটা পাশ দিয়ে বের করে দেওয়ার নাম শুরদণ্ডুল্লাহের ফান আল্লাহ দেখা কি মানুষ তখন তাকে বলা হচ্ছে তোমাকে যদি শূলদণ্ড না দিয়ে মোহাম্মদকে তোমার জেকে নিয়ে আসি তুমি কি খুশি হবা তিনি বলছেন আমার জায়গায় মুহাম্মাদের একটা চুলো যদি বাঁকা হয় আমি সেটাও সহ্য করব তুমি কি চাও বলো শেষ শেষ ফয়েস কি তখন খোবেন্লাহানু বলছেন আমার শেষ ইচ্ছা হচ্ছে দুরাকাত নামাজ দুরাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হলো তিনি একটু শর্টকাটে নামাজ পড়লেন বললেন যে আমি যদি নামাজ লম্বা করতাম তোমরা হয়তো বলাবলি করতে যে আমি ভয় পাচ্ছি এরপরে তিনি দুইটা কথা বলেছেন এক এটা শেষ পয়েন্ট দুইটা কথা বলেছেন একটা হচ্ছে সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে তিনি বলেছেন দোয়া আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছেন আল্লাহ আল্লাহ তুমি একটা একটা করে এদেরকে গুনে রাখো এবং তাদের একটা একটা করে তুমি হত্যা করবা